নমস্কার, আমি সংযুক্তা, আপনারা দেখছেন unifly news Bangla. আজকের বিশেষ খবর। ফের উত্তপ্ত কোচবিহারের ভেটাগুড়ি। তৃণমূল লোকসভা প্রার্থী উদয়ন গুহকে আটক করে বিক্ষোভ দেখায় স্থানীয় মহিলারা। ওরা bjp র লোক, পাল্টা কটাক্ষ করেন উদয়ন গুহ। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পুলিশ।
পঞ্চায়েতকে পুলিশ ধরে নিয়ে গেছে আজকে, যাকে অনেক দিন ধরে খুঁজছিল, নানা রকম গোলমালের সাথে জড়িত।
মানে ওয়ান্টেড ছিল।
হুম, পুলিশ অনেক দিন ধরে খুঁজছে, তাকে ইয়ে নিয়ে গেছে ধরে। এখন সেটা ক্ষোভ ক্ষোভের কারণ হয়েছে, ছিটিয়ে দিয়েছে, কোনো পুরুষ আসবার সাহস নেই।
কিন্তু আপনি তো মন্ত্রী, সার্বিকভাবে আপনি এদেরও জনপ্রতিনিধি।
আমি এদের তো, এরা তো ওয়ান সাইডেড, ওরা bjp র পক্ষ হয়ে বলছে।
বলা হচ্ছে যে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, আপনি এসে অশান্তি করছেন এরকম।
শান্তিপূর্ণ, আমি তো কোথায়, আমি তো এখানে সকালেও এখানে বসেছিলাম, এখনো এখানে বসে আছি। অশান্তির তো কোনো কারণ ঘটেনি।
সাথে থাকুন, দেখতে থাকুন unifly news Bangla. দেখা হচ্ছে পরের খবরে।